আসসালামু আলাইকুম। story by tasrose চ্যানেলে শুরু করছি প্রণয়ের অমল কাব্য। লিখেছেন drm shohag। এখন শুনবেন গল্পটির ১২তম পর্ব। ইরফান সেলুন থেকে চুল কেটে ফিরেছে। ডাইনিংয়ে দাঁড়িয়ে গম্ভীর মুখে চোখ ঘুরিয়ে খুঁজছে মায়রাকে। রান্নাঘর থেকে আওয়াজ পেয়ে সেদিকে পা বাড়ায়। পায়ের গতি দ্রুত। রান্নাঘরে মায়রা উল্টো দিকে ইরফানের ফুপির সাথে কথা বলায় ব্যস্ত, যদিও একটু পরপর পিছন ফিরে দেখছে। তার কথা হলো, ফুপির সামনে ওই লোক কিছু করবে না। ইরফানের ফুপি রান্নাঘরে দরজার দিকে চেয়ে বসে তরকারি কাটছে আর মায়রার সাথে টুকটাক কথা বলছে। সামনে চোখ পড়লে মাথা উঁচু করে তাকায় ইরফানের ফুপি। ভদ্রমহিলা কিছু বলতে চাইছিলেন, উচ্চারণ করে আর এগোতে পারেনি ইরফানের চুলের অবস্থা দেখে। ইরফান নিজের চুল কাটবে এটা অসম্ভব। এই নিয়ে ইরফানের মায়ের সাথে কত কথা কাটাকাটি হয়েছে, কিন্তু ইরফান সে তার মতোই, কারোর কথা শুনবে না, তার যা মনে হবে সেটাই। তাকে হঠাৎ এভাবে দেখে ভদ্রমহিলা ভূত দেখার মতো চমকানো দৃষ্টিতে তাকিয়ে আছে। মায়রা ইরফানের ফুপির এমন অবস্থায় অবাক দৃষ্টিজোড়া দেখে নিজেও অবাক হয়। কি তার পিছনে? সে নিজেও পিছন ফেরার আগে কেউ তাকে ছট করে কুলে তুলে নিল। মায়রা চিৎকার দেয়। ইরফান গটগট পায়ে তার ঘরের দিকে যায়। ইরফানের ফুপি বোধহয় বুঝেছে কাহিনী। তিনি দ্রুত উঠে পড়লেন। ইরফানের ঘরের দিকে যেতে যেতে বললেন, ইরফান বাবা, কিছু বলিস না ওকে, না বুঝে করেছে। ইরফান কিছু বলল না। তার ঘরে গিয়ে পা দিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দেয়। মায়রা ইরফানের কোলেই ছটফটায়। ইরফান মায়রাকে ঠাস করে বিছানায় ফেলে সে হাঁটু মুড়ে বসে। মায়রা ভীতু চোখে ইরফানের দু হাতে ঠেলে সরাতে চায়, তবে ইরফান মায়রার দু হাত তার বাম হাতের মুঠোয় নিয়ে পেছনে চেপে রাখে। মায়রার গাল ডান হাতে চেপে রাগান্বিত চেহারায় দাঁতে দাঁত পিষে বলে, কোথায় পেয়েছ এত সাহস? Stupid, speak up. Maira কেঁপে ওঠে আর চোখে একটু তাকায়, অতঃপর চোখ নামিয়ে মিনমিন করে বলে, আমি মানুষ বানিয়েছি আপনাকে, এখন দেখুন তো কি সুন্দর লাগছে। আগে আপনার মাথা মিনি আফ্রিকার জঙ্গল লাগতো, বুঝলে? ইরফান মায়রার গাল আরও শক্ত করে চেপে ধরে। মায়রা ব্যথা পায়, মৃদু আর্তনাদ করে। ইরফান সেভাবে বসা থেকে উঠতে নিলে মায়রা ভয়ে নিজের শরীর ছেড়ে দেয়। ফলস্বরূপ খাটের কোণা থেকে নিচে পড়তে নিলে ইরফান দ্রুত মায়রাকে তার সাথে আগলে নেয়। বিচলিত হয়। মায়রার গালে হাত দিয়ে চিন্তিত কণ্ঠে বলে, hey girl, what happened? ইরফানের কাল রাতের কথা মনে পড়তেই চোখে মুখে কেমন ভীতি ছড়িয়ে পড়ে। বাঁ হাতে মায়রাকে নিজের সাথে আগলে ধরে ডান পকেট থেকে ফোন বের করে দ্রুত কল করে কাউকে। কেমন আছেন ইরফান ভাইজান? ইরফান বোধহয় বিরক্ত হলো, ছোট করে বলে, ভালো, তোমার বাবাকে পাঠাও, টাইম 2 মিনিট। হঠাৎ করে ছেলেটা বলে, আপনি সূত্রবাইদের বাড়িতে এসেছেন? ইরফানের ইচ্ছে করলো এই ছেলের কানের গোড়ায় কষিয়ে একটা থাপ্পড় দিতে। ধমকে বলল, না আসলে তোমার বাবাকে কেন আসতে বলছি? তোমার বাবাকে জাস্ট 2 মিনিটে এখানে দেখতে চাই।
বাবা তো বাথরুমে গেল, বের হলে বলছি। হোয়াট? এক্ষুনি বের করো তাকে, it's urgent. ওপাশে ছেলেটা মাথা চুলকালো, ভাবছে বাথরুম না করেই সে কিভাবে বের করবে তার বাবাকে। গ্রামের এখানকার ভালো ডাক্তার তার বাবা, তাই সবাই তার বাবাকে একটু বাথরুমটাও সারতে দেয় না ঠিক করে। ইরফান কোনো সাড়া শব্দ না পেয়ে গমগমে সুরে ধমক দিয়ে বলে, কথা বলছো না কেন? কোথায় তোমার বাবা? এত জোরে ধমক খেয়ে ওপাশে ১৩ বছরের ছেলেটা লাফ দিয়ে ওঠে। এপাশে ইরফানের বুকে মাথা রাখা মায়রা কেঁপে ওঠে। ইরফান ফোঁস করে শ্বাস ফেলে ঘাড় বাঁকিয়ে মায়রার দিকে তাকায়। ক্ষীণ চোখে কিছুক্ষণ মায়রার পানে চেয়ে গম্ভীর স্বরে বলে, তোমার বাবাকে প্রয়োজন নেই। ভাইজান, আপনি রাগ করলেন, বাবা বের হলেই। ইরফান কল কেটে দেয়। ডান হাতে ফোন মুঠো করে শক্ত করে ধরে। আগুনের ফুলকিন্নায় জ্বলন্ত চোখে মায়রার দিকে চেয়ে আছে। রাগে তার হাতে থাকা ফোনটা ছুঁড়ে ফেলল। চোখ বুজে শ্বাস ফেলল। একটু আগেও এত রাগ হয়নি যতটা এখন হয়েছে। শরীর মৃদু কাঁপছে রাগের চোটে। ডান হাত মুষ্টিবদ্ধ করে ঘন ঘন শব্দ করে শ্বাস ফেলছে। মায়রা ঢুক গেলে, এই লোক এমন স্ট্যাচু হয়ে আছে কেন? আজকে শুধু বেঁচে যাক, আর জীবনেও এই লোকের পিছু লাগবে না, অ্যাক্টিংও করবে না। কিন্তু এর কি হলো? তাকে শুয়ে দিয়ে চলে গেলেই তো হয়। এই লোকটার শরীর এত গরম, মায়রার গরম লাগছে, আবার কেমন অদ্ভুত অনুভূতিও নাড়া দেয়। বারবার ভীতু ঢুক গেলে। ইরফান হঠাৎই মায়রাকে ঝটকা মেরে তার থেকে দূরে সরিয়ে সর্বশক্তি দিয়ে মায়রার ডান গালে থাপ্পড় মারে। মেয়েটা খাট থেকে ঠাস করে পড়ে যায়। বেডসাইড টেবিলের কোনা লেগে কপালে ধাক্কা লাগে। ইরফান মায়রাকে ঝটকা মেরে মেঝে থেকে তুলে হুমকার ছেড়ে বলে, অ্যাক্টিং করছিলি আমার সাথে? তোর জন্য আমার ঘাম ছুটিয়ে অ্যাক্টর হওয়ার প্র্যাকটিস করছিলি? কথাটা বলে ডান গালেই আগের চেয়েও শক্তি খাটিয়ে আরেকটা থাপ্পড় মেরে দেয়। মায়রা আবারও উল্টে পড়ে যায় মেঝেতে। ইরফান জ্বলন্ত চোখে মায়রার পৃষ্ঠদেশের ছড়ানো চুলগুলোর দিকে চায়। মায়রার পাশের বেডসাইড টেবিলের জড়সড় এক লাথি দিয়ে হনহন করে বেরিয়ে যায় ঘর থেকে। মায়রার মাথা ঝিমঝিম করছে, চারদিকে কেমন অন্ধকার দেখাচ্ছে। মেঝের সাথে মুখ ঠেকিয়ে ফুপিয়ে ওঠে, কিছু বলে না। ইরফান দরজা খুলে বেরিয়ে যাওয়ার সাথে সাথেই তার ফুপি ঘরের ভেতরে আসে। মায়রাকে মেঝেতে এভাবে উপুড় হয়ে পড়ে থাকতে দেখে দ্রুত পায়ে এগিয়ে আসেন। এরপর মায়রাকে টেনে তুলে মেয়েটার অবস্থা দেখে কেমন আঁতকে ওঠে। ঠোঁটের কোণ বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে, ফর্সাগাল মনে হচ্ছে চিরে গিয়েছে। ইরফানের ফুপি কি বলবেন বুঝলেন না। ইরফান মেয়েটাকে এভাবে মারে নাকি? মায়রা যে বাচ্চামি করে এটা তিনি জানেন, আর ইরফানের রাগও জানেন, কিন্তু এভাবে মারার ব্যাপারে তার মনটা কেমন বিষিয়ে উঠল। মায়রাকে ধরে ধরে বিছানার বসালে মায়রা নিজেই এক কোণে গিয়ে শুয়ে পড়ে, একটা কথাও বলল না। শূদ্রর মা অবাক হয়, মায়রার দিকে এগিয়ে গিয়ে বলে, মা, জানিসই তো ইরফান রাগী, কেন ওর পিছনে লাগতে গেলি? মায়রার চোখ থেকে বাঁধ ভাঙা অশ্রু গড়িয়ে পড়ে। ভাঙা গলায় বলে, আর লাগবো না।
সূত্রর মা মায়রার মাথায় হাত বুলিয়ে দেয়, একটু উঠে পড়, মলম লাগালে ঠিক হবে। তুই দাঁড়া, আমি সূত্রকে আনতে বলছি, ঘরে মনে হয় নেই। মায়রা কিছুই বলল না, বাম কাত হয়ে শুয়ে চোখ বুজে রইল। চোখের পানিতে বালিশ ভিজে ফেলেছে। ইরফান প্রায় অনেকদিন হলো একদম মারে না। সে এর মাঝে কত দুষ্টুমি করল, মারেনি তো। এতদিন পর হঠাৎ এভাবে মার খেয়ে মেয়েটা ভীষণ কষ্ট পায়। সে ভেবেছিল তার কাছে মায়রা মার খেতে পারে, ওই লোক তো ভালো না। কিন্তু সত্যি সত্যি মার খাওয়ার পর কেমন যেন মানতেই পারছে না। কথা বলছে না কোনো, একা একাও কথা বলছে না। সূত্রর মা ঘর থেকে বেরিয়ে শূদ্রর ঘরে যায়। শূদ্র ঘর থেকে বেরোচ্ছিল। ইরফানের এমন চিৎকার শুনে মূলত আসছিল। মাকে দেখে চিন্তিত কণ্ঠে বলে, কি হয়েছে মা? শূদ্রর মা মন খারাপের ছাপ লেপটে বলে, ইরফান মায়রাকে এভাবেই মারে? তুই কিছু জানিস? শূদ্র অবাক হয়ে বলল, আবার মেরেছে? হুম, ওষুধ আর মলম এনে দে, কেটে ফেটে গিয়েছে পুরো। মায়রাকে আমি খুব ভালো করেই চিনি, ওর কপালে এসব মানা যায় না। ভাইজান আমার কথাও শুনল না, বিয়েটা তো দিয়ে দিয়েছে। ভাইজান জানতই মায়রা এরকম। আমি অনেকবার বলেছিলাম মায়রা খুব কথা বলে আর খুব চঞ্চল, তার ছেলের বিপরীত মেরুর, তবুও শুনল না। এখন তো মনে হচ্ছে মেয়েটা মার খেতে খেতে আধমরা হয়ে যাবে। শূদ্র শরীরের শার্ট জড়াতে জড়াতে গম্ভীর গলায় বলল, এই জন্য মামার উপর আমার অনেক রাগ আছে, আমার সামনে এসব বলো না। কথাটা বলে ঘর থেকে বেরিয়ে যায় দোকানের উদ্দেশ্যে। ইরফান তার গাড়ি হাই স্পিডে চালায়। গ্রামের ধুলোর রাস্তা, এখানে হেঁটে যাওয়ার মতো করে গাড়ি চালাতে হয়। সেখানে ইরফান ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে। আশেপাশের মানুষের অবস্থা খারাপ, পুরো রাস্তা জুড়ে ধুলো মাখা হয়ে গিয়েছে। রাস্তার গ্রামের হওয়া ছোট বাচ্চা খেলাধুলা করছে। ইরফানের গাড়ির স্পিড হাই, আশেপাশের মানুষ ভয় পায়। বাচ্চার মা চিৎকার দেয়, আজ হয়তো তার বাচ্চা শেষ। ইরফান বাচ্চাটাকে খেয়াল করতেই দ্রুত ব্রেক কষে স্বস্তির নিঃশ্বাস ফেলে। সব মানুষের যেন জানে পানি এসেছে। ছেলেটার মা দ্রুত তার বাচ্চাকে কুলে তুলে নেয়। অনেকজন ছেলে এগিয়ে এসে ইরফানকে বকতে থাকে। ইরফান এসব কানে নিল না, বিরক্ত হয়ে সিটে মাথা এলিয়ে চোখ বুজে লম্বা শ্বাস টানে। এরপর গাড়ি এগিয়ে নিয়ে বড় রাস্তায় গিয়ে গাড়ি ঘুরিয়ে সূত্রর বাড়ির দিকে ব্যাক করে। সূত্র ব্যথার ওষুধ আর মলম সাথে ওয়ান টাইম ব্যান্ডেজ এনেছে। দ্রুত পায়ে মায়রার ঘরের দিকে যায়। তার মা ওখানে আছে। ঘরের ভেতর পা রাখতে নিলে পিছন থেকে ইরফান সূত্রর কলার টেনে ধরে। সূত্র বিরক্ত হয়ে পিছু ফিরে বলে, টানছিস কেন? ছাড়, বউকে মেরে কেটে ফেটে দিস, আমাদের সেবা করা লাগে। কি জামাই তুই, সর, ভাগ। কথাগুলো বলে ইরফানের দিকে বড় বড় চোখ করে তাকায়। ওমা, এর চুল এত সাইজ হলো কিভাবে? হিসেব মিলল মনে হয়। এর জন্য মায়রা মেয়েটা মার খেয়েছে। সূত্রর মায়রার জন্য মায়া লাগলো মার খাওয়াই, কিন্তু একটাও ধন্যবাদ প্রাপ্ত তো মেয়েটা। কি সাহস, ভাবা যায়। ইরফান রেগে গম্ভীর গলায় বলে, বউ আমার, মারবো আমি, মলমও আমিই লাগাবো, তুই কে? সূত্র চোখ বড় বড় করে তাকায় ইরফানের দিকে। একদিনে এত চেঞ্জ ছেলেটা হজম করতে পারছে না। এটা তো ইরফানই, কিন্তু কথাগুলো এমন অপরিচিত লাগছে কেন? ইরফান বিরক্ত হয়ে সূত্রকে ঠেলে সরিয়ে দেয়। সূত্র নিজেকে সামলে তার হাতের প্যাকেট ইরফানের দিকে বাড়িয়ে দিয়ে থমকানো কণ্ঠে বলে, এগুলো নে, নয়তো মলম লাগাবি কিভাবে? ইরফান সূত্রর হাত থেকে নিয়ে প্যাকেটটা ছুঁড়ে ফেলে, দাঁতে দাঁত চেপে বলে, ওর ওদিকে। বলতে গিয়ে থেমে যায়। ফুস করে শ্বাস ফেলে রেগে বলে, ভেতরে যাবি না, এখান থেকে যা। সূত্র ভ্রুকুচকে তাকায় ইরফানের দিকে। কথাটা বলে ইরফানের ঘরের ভেতরে যায়। সূত্র মাথা চুলকায়। হিসেব তো মিলছে না এখন, কি হচ্ছে এসব? মেঝেতে পড়ে থাকা প্যাকেটটার দিকে তাকালো। এটা ফেললো কেন? ভ্রুজোড়া কুচকালো। কিছু ভাবতেই কুচকানো ভ্রু খানিক শিথিল হয়ে যায়। ইরফান জেলাস, এটা তো আগেই বুঝেছে সে আর ফাইজ, কিন্তু এতটা? আরে সে তো মানবতার খাতিরে ওষুধ আনলো মেয়েটার জন্য। সারাদিন ঠাস ঠাস করে লাগাবে, আবার অন্যদের সেবা করতেও দেবে না। বিড়বিড় করল, দাঁড়া তোকে সোজা করছি আমি, মায়রার পেছনে নাকে দড়ি দিয়ে ঘুরাবো, শালা বেয়াদব। সূত্রর মা ইরফানকে দেখে এগিয়ে এসে কিছুটা রেগে বলে, এভাবে মেরেছিস কেন মেয়েটাকে? ইরফান তার ফুপির থেকে চোখ সরিয়ে উল্টো ঘুরে শুয়ে থাকা মায়রার দিকে তাকায়। কিছু না বলে চুপচাপ একটা চেয়ার টেনে মায়রার মাথার কাছে এসে বসে। সূত্রর মা ইরফানকে দেখে অবাক হলো, ছেলেটার চোখ এমন লাল কেন? ইরফান চুপচাপ একধানে মায়রার দিকে তাকিয়ে থাকতে দেখে আর কিছু বলল না। যেতে যেতে বলল, আর মারবি না ওকে, এরকম করলে আমি আমার শ্বশুর বাড়ির ওদিকের কারোর সাথে মায়রাকে বিয়ে দিয়ে দিব। বলে তিনি নিজে দরজা চাপিয়ে দিয়ে চলে গেলেন। ইরফানের রাগ স্বল্প আর দীর্ঘ সময়ের মাঝামাঝি সময়ের জন্য। এখন ওকে ঠান্ডা লাগলো বলেই তিনি নিজে একা ছেড়ে বাইরে বেরিয়ে গেল। ইরফান তার ফুপির কথায় পিঠে কিছু নিল না। দীর্ঘশ্বাস ফেলে মায়রার দিকে চেয়ে থাকে। ভারী নিঃশ্বাসের শব্দে বুঝল মায়রা ঘুমিয়েছে। ঠোঁটের কিনারায় রক্ত আধা শুকনো হয়ে লেপটে। ডান হাত বাড়িয়ে বুড়ো আঙুলের ছোঁয়ায় কিছুটা মুছে দিল। মায়রা ঘুমের ঘোরে কেঁপে ওঠে, শব্দ করে শ্বাস ফেলে। ব্যথায় চোখ মুখ কুঁচকে নেয়। ইরফান দেখল মায়রার মুখের ভাব। পকেট থেকে মলম বের করে তার হাতের সাহায্যে আলতো ডান গালে মলম লাগায়। মায়রার কপালে বিরক্তির ভাঁজ, তবে ঘুম ভাঙে না। ইরফান পকেট থেকে বেশ কিছু ওষুধ বের করে বেডসাইড টেবিলের উপর রাখে। এরপর মায়রার এলোমেলো চুলগুলো ঠিক করে দেয়। গলার ভাঁজে চোখ পড়লে ভ্রু কুঁচকে ফেলে, কেমন কালচে দাগ। একটু ঝুঁকে ডান হাত বাড়ালে মায়রা পিটপিট করে চোখ মেলে তাকায়। ইরফানকে তার এক কাছে দেখে চোখ বড় বড় করে তাকায়। ইরফানকে তার দিকে হাত বাড়িয়ে আনতে দেখে দ্রুত ইরফানের হাত ধরে ভীতু স্বরে বলে, কি করছেন? ইরফান মায়রার দিকে তাকায়, কিছু না বলে মায়রার থেকে হাত ছাড়িয়ে নেয়। গলায় সে কালচের জায়গায় বুড়ো আঙ্গুল ছোঁয়ালে মায়রা মৃদু আর্তনাদ করে ওঠে। দুহাতে ইরফানের হাত সরিয়ে দেয়। ইরফান মায়রার কাছে বিরক্তি ঢেলে বলে, এখানে কি হয়েছে?
মায়রা অবাক হয়ে তাকালো ইরফানের দিকে। নিজে মেরে গেল, এখন ঢং করছে। গালমুখ সব ফেটে দিয়ে গলায় পুরার দাগ চোখে পড়েছে। মায়রা কিছুই বলল না। ইরফান আবারও হাত এগোলে মায়রা রেগে ইরফানের হাত ঝাড়া দিয়ে সরিয়ে দেয়। মেজাজ খারাপ লাগছে তার এই লোককে দেখে। শোয়া থেকে উঠে বসে বিছানার এই মাথা থেকে ও মাথায় গিয়ে উল্টো হয়ে শুয়ে পড়ে। একটা কথাও বলে না। ইরফান তবদা খেয়ে চেয়ে আছে। কি হলো ব্যাপারটা? এই মেয়ে তাকে অ্যাভয়েড করলো? আবার রেগে যাচ্ছে। দ্রুত বিছানার উপর উঠে মায়রাকে টেনে শোয়া থেকে উঠালো। মায়রা রেগে মেগে চিৎকার করে বলে, ছাড়ুন আমায়, জীবনে কথা বলবো না আপনার সাথে। কথাগুলো বলতে বলতে ইরফানের গলা, বুক, মুখ খামচে দিল। ইরফান মায়রা দু হাত পিছনে শক্ত করে ধরে গম্ভীর গলায় বলে, আমায় রাগিও না। মায়রার এত রাগ লাগছে বলার বাইরে। খুন করতে ইচ্ছে করছে এই লোককে। মুচড়ামুচড়ি করে নিজেকে ছাড়াতে চায়। ইরফান বাঁ হাতের শক্ত হাতে মায়রার দু হাতসহ পেট নিজের সাথে চেপে ধরে। ডান হাতে মায়রার কাঁধের চুলগুলো সরিয়ে দেখার চেষ্টা করে। মায়রা মাথা নিচু করে নেয়। দেখতে দিবে না কিছুতেই এই লোককে। ইরফান বিরক্ত চোখে তাকায়। বাঁ হাত ধরে রাখা মায়রাকে ছেড়ে সে হাতে মায়রার মাথা উঁচু করে বাঁদিকে হেলে রাখে। মায়রা ছাড়া পেয়ে আবারও ইরফানের থেকে নিজেকে সরাতে চাইলে ইরফান ডান হাতে মায়রাকে নিজের সাথে চেপে শক্ত কণ্ঠে বলে, স্টুপিড, দেখতে দাও আমায়। মায়রা কিছু বলে না। বন্ধ চোখের পাতা বেয়ে জল গড়ায়। ইরফান মায়রার দিকে একবার তাকায়। মেয়েটা কাঁদছে, তবে নীরব। ইরফান ডান হাতে গলার পুরা জায়গায় মলম লাগিয়ে দেয়, কিন্তু মায়রাকে ছাড়ে না। মায়রা বিড়বিড় করে, জীবনে যদি কথা বলেছি এ জল্লাদের সাথে, তাহলে আমার নাম আমি নিজেই চেঞ্জ করব। মায়রার বিড়বিড়িয়ে বলা কথাগুলো ইরফান শুনল। শান্ত চোখে চেয়ে থাকে মায়রার দিকে। কি মনে করে ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হাসে। মায়রা বিরক্ত হয়ে চোখ মেলে তাকালে ইরফান গম্ভীর মুখোমুখি করে তাকায় মায়রার দিকে। মায়রা ইরফানের থেকে নিজেকে সরিয়ে নিতে চাইলে ইরফান নিজেই ছেড়ে দেয়। মায়রা ইরফানের দিকে তাকায় না, চুপ করে গিয়ে উল্টো ফিরে শুয়ে পড়ে। ইরফান বেড থেকে নেমে ওয়াশরুমে যায়। মায়রা মাথা উঁচু করে দেখল। এরপর বিছানা থেকে নেমে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে যায়। ইরফান শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে বিছানা ফাঁকা দেখে ঘরের আশেপাশে চোখ বোলায়। মায়রাকে না দেখে বিরক্ত হলো। এগিয়ে গিয়ে দ্রুত শার্ট প্যান্ট গায়ে জড়ালো। হাত ঘড়ি পড়তে পড়তে ঘর থেকে বেরিয়ে যায়। ফুপির ডাকে থেমে যায়। কোথায় যাচ্ছিস ইরফান? বাসে যাচ্ছিস নাকি? খেয়ে যা। ইরফান পিছু ফিরে আশেপাশে চোখ বোলায়। হাত ঘড়িতে একবার সময় দেখে বলে, নামাজ পড় যাবো ফুপি, এখন একটা কাজে যাচ্ছি। কথাটা বলে দ্রুত পায়ে বেরিয়ে যায়। গাড়ি স্টার্ট দিয়ে তার এক ডাক্তার ফ্রেন্ডকে কল করে বেশ অনেকক্ষণ কথা বলল। তোর ছোট বোনের প্রবলেম নাকি? আমার চেম্বারে নিয়ে আয়, তাহলে ভালোভাবে ট্রিটমেন্ট করাতে পারবো। আপাতত এই ইনহেলার ইউজ করতে বল। ইরফান গম্ভীর মুখোপয়ে ছোট করে বলল, বাই। এরপর কল কেটে দেয়।
গ্রাম থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে একটা ফার্মেসিতে আসে ইরফান। তার ফ্রেন্ড যে ইনহেলারের কথা বলেছে সেটা কিনে পকেটে রাখে। এক জায়গা থেকে প্রায় হাফ বস্তার কাছাকাছি বিভিন্ন রকম ফলমূল কিনে গাড়ির ব্যাকসিটে রেখে গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। একটু পরপর হাত ঘড়িতে সময় দেখছে। জুম্মার দিন বলে বারবার সময় দেখে। গ্রামে গিয়ে জুম্মার নামাজ পড়বে বলে। প্রায় ৩০ মিনিটের মতো ড্রাইভ করে ইরফান সূত্রর বাড়ি পৌঁছায়। ব্যাকসিট থেকে দু হাতে ফলমূলের ব্যাগ নিয়ে দ্রুত পায়ে বাড়ির দিকে আসে। গ্রামের বাড়ি, গেট বেশিরভাগ সময় খোলাই থাকে। ইরফান হাতের ব্যাগগুলো টেবিলের উপর রেখে দেয়। এরপর দ্রুত বাসা থেকে বেরিয়ে যায় মসজিদের উদ্দেশ্যে। মায়রা গোসল করে নামাজ পড়ে সূত্রর মায়ের ঘরে শুয়ে পড়ে। সূত্রর মা নামাজ পড়ে এসে মায়রাকে জোর করে খাইয়ে দিয়েছে। মেয়েটা সকালেও খায়নি। মায়রা খেতে চায়নি, কিন্তু সূত্রর মা শোনেনি, জোর করে খাইয়ে দিয়েছে। এরপর মায়রা কিছুক্ষণের মাঝে ঘুমিয়ে যায়। ইরফান দুহাত প্যান্টের পকেটে গুজে ঘুমন্ত মায়রার দিকে চেয়ে আছে। নামাজ পড়ে এসে তার ঘরে মায়রাকে না দেখে এই ঘরে এসেছে। মায়রাকে ঘুমের মাঝে নিজেকে গুটিয়ে নিতে দেখে ইরফান ভ্রু কুঁচকে নিল। খানিক নিচু হয়ে মায়রার কপালে হাত দিয়ে চেক করে শরীরের তাপমাত্রা। স্বাভাবিক দেখে হাত সরিয়ে নেয়। ফোনে কল আসলেই ইরফান পকেট থেকে ফোন বের করে বাবার কল দেখে রিসিভ করে। বেরিয়েছ? ইরফান গম্ভীর গলায় বলে, নো। তারেক নেওয়াজ রেগে যায়। এ ছেলের প্রবলেম কি? এমন তো নয় বউয়ের আঁচলের তলে থেকে বেরোয় না। এই ছেলে তো বউকে দেখতেই পারে না। উল্টো আজ নাকি মায়রাকে মেরেছে। তার বোন কল করেছিল কিছুক্ষণ আগে। রেগে বলল, তুমি ওই বাসা থেকে বের হও, মেয়েটাকে একটু স্বস্তিতে থাকতে দাও। ইরফান বিরক্ত হয় বাবার কথায়। মায়রার মুখের দিকে চেয়ে থাকে চুপচাপ। ওপাশ থেকে তারেক নেওয়াজ রেগে বলে, তুমি খাওয়া দাওয়া করে বের হও এক্ষুনি। সকালের মিটিং ক্যান্সেল করে বিকালে দিলাম, তুমি এখনও রওনা দাওনি, উল্টো ওখানে থেকে মেয়েটাকে মারছ। ইরফান কিছুই বলে না। তারেক নেওয়াজের মেজাজ খারাপ হলো। রেগে বলল, আমি তোমার ডিভোর্সের ব্যবস্থা করছি, তোমাকে আর মানতে হবে না ওকে। এবার রওনা দাও আর মিটিংয়ে জয়েন করো। ইরফান রেগে তার কান থেকে ফোন সরিয়ে সুইচ অফ করে পকেটে রাখে। ফোঁস করে শ্বাস ফেলে একবার মায়রার মুখের দিকে তাকিয়ে গটগট পায়ে ঘর থেকে বেরিয়ে যায়। ডাইনিংয়ে এসে তার ফুপিকে দেখে এগিয়ে গিয়ে তার ফুপির সামনে দাঁড়ায়। পকেট থেকে ইনহেলার বের করে তার ফুপির দিকে বাড়িয়ে দিলে সূত্রর মা অবাক হয়ে বলে, আমার তো এসব প্রবলেম নেই বাবা, এটা কার? ইরফান থতমত খেয়ে তাকায় তার ফুপির দিকে। মায়রার নাম বলতে চাইল, কিন্তু মনে পড়ছে না। অনেকবার শুনেছে, কিন্তু মন ছিল না, তাই মনে নেই। সূত্রর মা ভ্রুকুচকে তাকিয়ে আছে ইরফানের দিকে। ইরফান জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, ওই মেয়েটার অ্যাজমার প্রবলেম আছে, এটা ওকে দিও। সূত্রর মা ভ্রুকুচকে বলল, কোন মেয়ে?
ইরফানের বিরক্ত লাগছে, কি বলবে বুঝতে পারছে না। সূত্র চেয়ার টেনে বসে বলে, তুমি এত কম বুঝো মা, ওর বউ ছাড়া আর কে আছে বলো তো? ইরফান বিরক্ত চোখে তাকায় সূত্রর দিকে। সূত্রর মা অবাক হলো। সবাই যে বলে ইরফান মায়রাকে দেখতে পারে না, মেনে নেয় না, যেভাবে মারল তারও সকালে এটাই মনে হয়েছিল, এখন তো তেমন লাগছে না। টেবিলের উপর রাখা অতগুলো ফল আনার কারণ বোধহয় বুঝল। ইরফান এখানে আসলে তাকে প্রতিবারই ফলমূল কিনে দিয়ে যায়, কিন্তু কখনো এত বেশি আনে না। এইবার হয়তো মায়রা আর তার জন্য এনেছে বলে এতগুলো হয়েছে। সূত্রর মা মৃদু হেসে বলল, আচ্ছা দিব, খেতে বস। ইরফান বাইরে যেতে যেতে বলে, এখন যেতে হবে, আসছি। মানে আমি তোর জন্য রাঁধলাম, সকালেও তো কিছু খেলি না। ইরফান গম্ভীর গলায় বলে, আসছি, বাই। কথাটা বলে দ্রুত পায়ে বেরিয়ে যায়। সূত্র চেয়ার টেনে উঠে ইরফানের পিছু পিছু যায়। তার মা তাকে বলে, ওকে আনতে পারলে আনিস তো, সারাদিন না খেয়ে আছে। সূত্র মাথা নাড়ালো। ইরফান গাড়িতে বসে চোখ বুজে সিটে মাথা এলিয়ে রেখেছে। বাঁ হাত স্টায়ারিংয়ে, ডান হাত গাড়ির জানালা রেখে কপাল স্লাইড করছে। সূত্র ওপর পাশে দাঁড়িয়ে মিটমিট করে হেসে বলে, বেশি বিরহে পড়লে থেকে যেতে পারিস, হাজার হোক বউ তোর, মলমও তুই লাগাবি। ইরফান বিরক্ত হলো, তাকালো না সূত্রর দিকে, চোখ মেলে গাড়ি স্টার্ট দেয়। সূত্র দ্রুত একটু পিছিয়ে গিয়ে পিছন থেকে চিল্লিয়ে বলে ওঠে, আরে খেয়ে যা রে, এত বিরহে পড়ে ছাই হয়ে গেলে তখন তো মেয়েটার জামাই অন্য কেউ হয়ে যাবে। ইরফান বোধহয় শুনল না, সে গাড়ির স্পিড বাড়িয়ে অনেক আগেই চলে গিয়েছে। সূত্র হাসল, বিড়বিড় করল, ভাঙবে তবু মচকাবে না। সরি এভরিওয়ান, আজকের পর্বটা ছোট হয়ে গেছে, আসলে প্রেশারে আছি তো এই জন্য। কালকের পর্ব ইনশাল্লাহ বড় পর্ব দিব। সো আজকের পর্বটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করবেন। পরবর্তী পর্ব খুব শীঘ্রই নিয়ে হাজির হব। ততক্ষণে চোখ রাখুন story by tasrose চ্যানেলে। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।